AssalamuAlaikum, Dream Cooking Theater স্বাগত জানাচ্ছি। আজ আমি আপনাদেরকে একটু নতুনভাবে sharma তৈরি করে দেখাবো। sharma তৈরি পিটা ব্রেড থেকে শুরু করে সব কিছুই এই রেসিপিতে থাকছে। আর এই স্যান্ডউইচ chicken shawarma দেখতে যতটা সুন্দর, খেতেও অনেক মজা। চলুন তাহলে দেখি। প্রথমে আমি পিটা ব্রেডটা তৈরি করছি। এর জন্য আমি 1 কাপ ময়দা নিয়েছি, তার মধ্যে 1 চা চামচ ইস্ট দিয়ে দিলাম, দিচ্ছি আধা চা চামচের থেকেও কম লবণ আর 1 টেবিল চামচ চিনি। শুকনো উপকরণগুলোকে খুব ভালো করে একটু মিক্সড করে নিচ্ছি। এখন এর মধ্যে আমি আধা কাপ হালকা গরম পানি দিয়ে দিচ্ছি। পানিটা কিন্তু একদম হালকা গরম হতে হবে, বেশি গরম হওয়া যাবে না। আর 1 কাপ ময়দার জন্য আমি আধা কাপ পরিমাণে হালকা গরম পানি অ্যাড করে দিয়েছি, পুরোটা দিয়ে দিয়েছি। আর একটা চামচ দিয়ে খুব ভালো করে একটু মিক্সড করে নিচ্ছি। এরপর আমি চামচটাকে সরিয়ে নিয়ে হাত দিয়ে খুব ভালো করে মথে নিব। তার আগে এর মধ্যে আমি 1 টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে দিলাম। তেলটা দেওয়ার পরে হাত দিয়ে খুব ভালো করে মথে নিচ্ছি। ডোটাকে খুব ভালো করে মথে নিতে হবে, যতক্ষণ না ডোটা একদম সফট হচ্ছে ততক্ষণই মথে নিতে হবে। এর মাঝে আমি সামান্য একটু ময়দা ছড়িয়ে দিলাম আর এই ময়দাটা দিয়ে খুব ভালো করে মথে নিচ্ছি। ময়দাটা দিয়ে মথে নিলে দেখবেন যে খুব দ্রুত ডোটা সফট হয়ে আসছে, খুব সহজে ডোটাকে মথেও নেওয়া যাচ্ছে। এই ফাঁকে আমি এর মধ্যে আরও 1 চা চামচ তেল হাতের মধ্যে লাগিয়ে নিয়ে ভালোভাবে মথে নিচ্ছি। এতে করে ডোটা হাতের মধ্যে লেগে যাবে না, খুব সহজে মথে নেওয়া যাবে। আর যখনই ডোটা এরকম সফট হয়ে আসবে সে পর্যায়ে কিন্তু আর মথে নিতে হবে না, অবশ্যই ডোটাকে সফট করে মথে নিতে হবে। এখন আমি ডোটাকে ঢেকে 1 ঘন্টার জন্য রেখে দিব। আমি একটা প্লাস্টিক র্যাপ দিয়ে ঢেকে রাখছি, আপনারা যে কোনো ঢাকনা দিয়ে ঢেকে রাখতে পারেন, তবে ভিতরে বাতাস প্রবেশ করা যাবে না। 1 ঘন্টার জন্য ডোটাকে রেখে দিচ্ছি। এদিকে আমি পোরটা রেডি করে নিচ্ছি। আমি এখানে মুরগির বুকের মাংস সামান্য একটু লবণ আর আদা রসুন দিয়ে ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। এখন আমি এই হাড় থেকে মাংসগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। আর মাংসগুলোকে এরকম শ্রেডেড করে ছিঁড়ে নিয়েছি, আপনারা হাত দিয়েও কিন্তু ছিঁড়ে নিতে পারেন। ঝুড়ি ঝুড়ি করে নিয়েছি। চুলায় আমি প্যান বসিয়ে দিয়ে সামান্য একটু তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে আসলে এখন এর মধ্যে আমি রসুন বাটা দিচ্ছি আধা চা চামচ। রসুন বাটাটাকে কিছুক্ষণ ভেজে নেব যাতে রসুন বাটার কাঁচা গন্ধটা চলে যায়। আমি যেহেতু চিকেনটা আগে রসুন বাটা আদা বাটা দিয়ে সিদ্ধ করে নিয়েছি, তাই এ পর্যায়ে সব কিছু অল্প করে দিব। এর মাঝে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি বেশ অনেকটা পরিমাণে। আর পেঁয়াজ কুচিটাকে নরম হওয়া পর্যন্ত ভেজে নেব। যখন পেঁয়াজ কুচিটা নরম হয়ে যাবে সেই পর্যায়ে আমি সামান্য একটু আদা বাটা দিয়েছি। যেহেতু আমি মুরগির মাংস সিদ্ধ করার সময় অল্প করে আদা রসুন বাটা দিয়েছি, তাই এ পর্যায়েও অল্প অল্প করে আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। আর আদা বাটাটা একটু ভেজে নিচ্ছি, এতে করে কাঁচা গন্ধটা চলে যাবে। যখন একটু ভেজে নেওয়া হয়ে যাবে তখন এর মধ্যে আমি ঝুরি করে রাখা মুরগির বুকের মাংসটা দিয়ে দিলাম। মাংসটাকে দেওয়ার পরে পেঁয়াজের সাথে কিছুক্ষণ ভেজে নিব, এতে করে মাংসের ফ্লেভারটা অনেক বেশি ভালো হবে।
এখন এর মধ্যে আমি আধা চা চামচ গোলমরিচের গুঁড়া, আধা চা চামচ ধনিয়ার গুঁড়া, আধা চা চামচ জিরা গুঁড়া, সামান্য একটু লাল মরিচের গুঁড়া দিয়েছি আর দিয়েছি সামান্য একটু লবণ। এখন আবারও মুরগির মাংসের সাথে মশলাটাকে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। মুরগির মাংসটা যেহেতু সিদ্ধ করে নেওয়া আছে, রান্না করতে খুব একটা সময় লাগবে না। জাস্ট মশলাটাকে একটু ভেজে নিয়ে এখন এর মধ্যে আমি সামান্য একটু পানি অ্যাড করে দিলাম, যাতে মশলাটা ভালোভাবে কষানো হয়ে যায়। আর পানিটা শুকিয়ে আসা পর্যন্ত রান্না করে নিয়েছি। পানিটা শুকাতে 5 মিনিটের মতো সময় লাগে, যেহেতু অল্প একটু পানি দিয়েছি। আর পানিটাকে কিন্তু পুরোপুরি শুকিয়ে ফেলতে হবে। পানিটা যখন পুরোপুরি শুকিয়ে যাবে, এ পর্যায়ে আমি এর মধ্যে 1 টেবিল চামচের মতো সয়া সস দিয়ে দিলাম। আর সয়া সসটা দেওয়ার পরে আবারও নেড়ে চেড়ে মিক্সড করে নিয়েছি। এখন এর মধ্যে আমি রেড বেল পেপার দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম। এগুলো আমি অল্প পরিমাণে দিয়েছি। আর এগুলোকে দেওয়ার পরে নেড়ে চেড়ে কিছুক্ষণ একটু ভেজে নিব, তবে এগুলোর কাঁচা ভাবটা যাতে চলে না যায়। চুলার আঁচটাকে বাড়িয়ে দিয়ে সয়া সস আর পানিটাকে পুরোপুরি শুকিয়ে নিব। এর মধ্যে কিন্তু পানিটা থাকা যাবে না, তাই চুলার আঁচটাকে বাড়িয়ে দিয়ে পানিটাকে একদম শুকিয়ে নিতে হবে। আর ক্যাপসিকামগুলোর কালার কিন্তু চেঞ্জ করে ফেলা যাবে না। নামিয়ে নিচ্ছি। এদিকে 1 ঘন্টা হয়ে গিয়েছে, ডোটা কিন্তু খুব ভালোভাবে ফুলে উঠেছে। এখন আমি ডোটাকে একটা বোর্ডের মধ্যে তুলে নিচ্ছি। 1 কাপ ময়দার ডো থেকে আমি 6-7টার মতো লেচি তৈরি করে নিব। আর লেচিগুলোকে একদম ছোট ছোট করে তৈরি করে নিব। এর জন্য প্রথমে আমি ডোটাকে রোল করে নিলাম, এরপরে আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি। এখন এই লেচিগুলোকে ছোট ছোট গোল গোল বল করে একটা বাটির মধ্যে রেখে দিচ্ছি। আর এভাবে আমি সবগুলোকে করে নিচ্ছি। আমি 6-7টার মতো লেচি তৈরি করে নিয়েছি। যেহেতু এগুলোকে একদম ছোট ছোট করে তৈরি করব, তাই লেচিগুলোকে ছোট করে নিয়েছি। এর মধ্যে একটা লেচি নিয়ে সামান্য একটু ময়দা ছড়িয়ে দিয়ে লেচিটাকে বেলে নিচ্ছি। আমরা যেমন ছোট ছোট পুরি খাই, ঠিক সেভাবে বেলে নিতে হবে। ছোট সাইজের ডাল পুরি তৈরির যে পুরিটা রয়েছে ঠিক সেভাবে বেলে নিতে হবে। আর অবশ্যই মোটা করতে হবে, কোনোভাবে পাতলা করে বেলে নেওয়া যাবে না। অবশ্যই এই পিটা ব্রেডগুলোকে মোটা মোটা করে বেলে নিতে হবে। হয়ে গিয়েছে। আর আমি এভাবে সবগুলো বেলে নিচ্ছি। অবশ্যই মাথায় রাখতে হবে পিটা ব্রেডগুলোকে পাতলা করে ফেলা যাবে না, মোটা মোটা করে তৈরি করে নিতে হবে। আর আমি চুলায় তাওয়া বসিয়ে দিয়ে গরম করে নিয়েছি। এরপরে আমি একসাথে দুটো করে ভেজে নিচ্ছি, যেহেতু এগুলো ছোট ছোট। আর অবশ্যই চুলার আঁচটাকে লো টু মিডিয়ামে রেখে এগুলোকে ভেজে নিতে হবে, তাহলে এগুলো ভিতর থেকে ফুলে উঠবে। আর উল্টে পাল্টে দিয়ে ভেজে নিতে হবে, এগুলোকে কিন্তু পুড়ে ফেলা যাবে না, তাই চুলার আঁচটাকে কমিয়ে দিয়ে ভেজে নিতে হবে। এ পর্যায়ে আমি সামান্য একটু তেল ছড়িয়ে দিচ্ছি, এতে করে পিটা ব্রেডগুলো অনেকটা ফুলে যাবে আর এর কালারটা দেখতে অনেক বেশি ভালো লাগবে। অবশ্যই চুলার আঁচটা লো টু মিডিয়ামে রেখে তারপর ব্রেডগুলোকে ভেজে নেবেন, তাহলে দেখবেন এগুলো পারফেক্টভাবে ফুলে উঠেছে আর এগুলো খুব বেশি পুড়েও যাচ্ছে না। আর একসাথে আপনারা 2-3টা তাওয়ার মধ্যে দিয়ে ভেজে নিতে পারেন। আমি সবগুলো পিটা ব্রেড এভাবে ভেজে নিচ্ছি। কিছুক্ষণ পর পর উল্টে পাল্টে দিয়ে একটু চেপে চেপে ফুলে ফুলে এগুলোকে ভেজে নিচ্ছি, অর্থাৎ এগুলোকে ফুলকো করে ভেজে নিতে হবে। আমি সবগুলোকে ভেজে একটা প্লেটে নামিয়ে নিচ্ছি। আর এদিকে আমি যে চিকেনের পুরটা রেডি করেছি সেটা একটা বাটির মধ্যে ঢেলে নিলাম। ঠান্ডা হয়ে গিয়েছে কিন্তু পুরটা একদম। আর এখন আমি এর মধ্যে দিচ্ছি প্রায় 2 টেবিল চামচের মতো মেয়োনিজ, আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ টমেটো সস। আপনারা চাইলে মেয়োনিজ আর টমেটো সসের পরিমাণটা আরও কমিয়ে দিতে পারেন। আমি এখন এই মেয়োনিজ আর টমেটো সসটাকে খুব ভালো করে চিকেনের পুরের সাথে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মিক্স করে নেওয়া হয়ে গিয়েছে। আর এদিকে কিন্তু পিটা ব্রেডগুলো অনেকটা ঠান্ডা হয়ে গিয়েছে। এখন আমি এই ব্রেডগুলোকে মাঝখানে কেটে নিব। একটা নাইফ দিয়ে প্রথমে পিটা ব্রেডটা চতুর্দিকে এভাবে একটু ফাঁক করে নিব, মানে ভালোভাবে কেটে নিব। তারপর আমরা মাঝখানটা কেটে নিব। এতে করে পিটা ব্রেডটা খুব সুন্দরভাবে স্লাইস করে নেওয়া যাবে। আর এটা কিন্তু খুবই সহজ, তবে অবশ্যই সাবধানে ব্রেডটাকে কেটে নিতে হবে, যেহেতু পিটা ব্রেডটা অনেক বেশি সফট হয়ে থাকে। তাই এভাবে একটু সাবধানে দু হাতের সাহায্যে ধরে চাপ দিয়ে কেটে নিতে হবে যাতে ব্রেডগুলো ভেঙে না যায়। দেখতে পাচ্ছেন? আর আমি এভাবে সবগুলো পিটা ব্রেড মাঝের দিকে কেটে নিচ্ছি। প্রথমে আপনার নাইফ দিয়ে চতুর্দিকে একটু কেটে নেবেন, এতে করে ব্রেডটা সমানভাবে কাটা হবে। আমি সবগুলো ব্রেড কেটে নিয়ে এখন এই ব্রেডের একটা অংশে তৈরি করে নেওয়া চিকেনের পুরটা দিয়ে দিচ্ছি। তারপর আমি এই ব্রেডের যে দ্বিতীয় অংশটা রয়েছে সেটা দিয়ে আলতো করে একটু চেপে দিচ্ছি। যেহেতু এই পিটা ব্রেডগুলো অনেক সফট হয়ে থাকে তাই আলতো করে চেপে দিলেই হয়ে যাবে। আর সেমভাবে আমি প্রত্যেকটার মধ্যেই এভাবে চিকেনের পুর দিয়ে তার উপরে আরেকটা ব্রেডের স্লাইস দিয়ে আলতো করে চেপে দিচ্ছি। খুবই সহজ এই শর্মা রেসিপিটা। এই স্যান্ডউইচ শর্মাটা খেতেও কিন্তু অনেক মজা আর তৈরি করাটা খুব সহজ। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আমরা তো অনেক ধরনের শর্মাই খেয়ে থাকি, তবে এই স্যান্ডউইচ শর্মাটা তৈরি করাটা যতটা সহজ খেতেও কিন্তু অনেক মজা। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আপনারাও বাড়িতে ট্রাই করুন, আর ভালো লাগলে প্লিজ রেসিপিটাতে লাইক দিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে প্লিজ আমার সাথে থাকবেন। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।